আচ্ছা, অসুবিধা নেই, আবার বলবো, অসুবিধা নেই। তাহলে এখানে আমরা পড়ছিলাম একাদুল বারকু ইয়াখতাফু আবসারাহুম কুল্লামা আদাআ লাহুম মাশাউ ফীহি ওয়া ইযা আযলামা আলাইহিম কামু। ইয়াকাদু উপক্রম হয়, আল বারকু বিদ্যুৎ চমকানোর, ইয়াখতাফু আল্লাহ তিনি কেড়ে নেন, আবসারাহুম তাদের দৃষ্টি বা দৃষ্টি শক্তি, কুল্লামা যখনই, আদা আলাহুম আলোকিত হয়, লাহুম তাদের জন্য বা তাদের চারিদিকে, মাশাও তারা কি করে হাঁটতে থাকে, ফিহি তাদের মধ্যে, তার মধ্যে। অর্থাৎ অন্ধকার থেকে যখন আলো বিদ্যুৎ চমকালে আলোকিত হয় চারিদিকে, তখন তারা ওই অন্ধকারের মধ্যেই তারা কি করে হাঁটতে থাকে। ওয়াইদা আজলামা আবার যখন আজলামা অন্ধকার হয়, আলাইহিম তাদের চারিদিকে বা তাদের উপরে, কমু তখন তারা আবার দাঁড়িয়ে পড়ে। ওয়ালাউ শাআ আল্লাহু এবং ওয়ালাউ লাউ যদি, লাউ শাআ আল্লাহু আল্লাহ যদি চান, লা যাহাবা অবশ্যই তিনি নিয়ে নিবেন, বিসামইহিম তাদের দৃষ্টি শ্রবণ শক্তি, ওয়া আবসারিহিম এবং তাদের দৃষ্টিশক্তি। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, নিশ্চয় আল্লাহ তাআলা আলা উপরে, কুল্লি সব, শাইন মানে কিছু, কদির মানে সর্বশক্তিমান, তিনি সবকিছুর উপরে আল্লাহ তাআলা কি সর্বশক্তিমান।
সর্বশক্তিমান।
আর এই সর্বশক্তিমান হওয়ার কারণেই তিনি যদি চান তাহলে তাদের শ্রবণ শক্তি এবং দৃষ্টি শক্তি নিয়ে নিবেন।
ওস্তাদজি, লাজাহাবাটা কি নিয়ে নেবেন কেমন কিভাবে হলো বুঝলাম না।
আপনি বলেন।
জাহাবা মানে তো লাজাহাবাটা নিয়ে নেওয়া নিয়ে নেবেন কিভাবে হলো বুঝলাম না ওস্তাদজি।
এটা হচ্ছে জাহাবার পরে যদি প্রিপোজিশন বি আসে, আমরা আগেও বলেছি, তখন এর অর্থ হবে নিয়ে যাওয়া।
আচ্ছা আচ্ছা, জি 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 ওস্তাদজি, নিয়ে যাও, জি।
যেমন ব্রিং, ব্রিং মানে কি?
নিয়ে আসা, আনা।
ব্রিং মানে আনা, আনায়ন করা। কিন্তু আরেকটা ইংরেজি আছে, কি যেন ভুলে গেছি আমি এই মুহূর্তে।
জি।
টেক অ্যাওয়ে মানে তো ছিনিয়ে নেওয়া মনে হয় সম্ভবত, নাকি?
নিয়ে যাওয়া, এটাকেও নিয়ে যাওয়া।
হ্যাঁ, এরকম আরেকটা টেক এর সাথে একটা কি যেন প্রিপোজিশন আছে মনে হয়, যাই হোক। তো ওইরকম আর কি, যে জাহাবার সাথে যখন বি যুক্ত হবে তখন সব জায়গায় দেখবেন নিয়ে যাওয়ার অর্থ হবে।
নিয়ে যাওয়া, নিয়ে যাওয়া, জি ওস্তাদ।
পেরেছেন? তাহলে কাদা ইয়াকাদু এটা সিন প্যাটার্ন থেকে আসছে, এর রুট লেটার হচ্ছে কাফ ওয়াও দাল।
জি ওস্তাদ, জি ওস্তাদ।
আর এইটা যখন আপনার আমরা যেটা বলেছি যে এটা কখনো কখনো কি হয়,
দত প্যাটার্ন থেকে বসে।
এটা কখন যখন দত প্যাটার্ন থেকে যখন হবে তখন তার অর্থ হবে কি কৌশল করা।
যখন দত প্যাটার্ন থেকে আসবে তখন হবে কৌশল করা। এরপরে ইয়াখতাফু, এটা সিন প্যাটার্ন, খতিফা ইয়াখতাফু। এরপর বাসুরা ইয়াবসুরু, এটা যদিও বাসারুন এটা নাউন, কিন্তু এটা ভার্ব থেকেও কখনো কখনো আসতে পারে, ভার্ব থেকেও ব্যবহার হতে পারে, এখানে না অন্য জায়গায় ব্যবহার হতে পারে। যখন এটা ভার্ব থেকে আসবে তখন অর্থ হবে দেখা। বাসুরা ইয়াবসুরু মানে কারুমা ইয়াকরুমু, তখন এর অর্থ হবে কি? দেখা। আর এরপরে হচ্ছে কুল্লামা আদ আ, আদ আ মানে কি? আলোকিত হওয়া। আদ অর্থ কি?
আলোকিত হওয়া,
আলোকিত হওয়া, উজ্জ্বল করা, মোটামুটি এক কথায়। আদ আলাহুম মাশা ইয়ামশি, দত প্যাটার্ন অর্থাৎ হাঁটাহাঁটি করা, চলাচল করা। ওয়াইদা আজলামা, আজলামা, আজলামা এটা কি কোন প্যাটার্ন?
4 নম্বর।
4 নাম্বার ফর্ম, 4 নাম্বার ফর্মের এটা কি মাদি, কিন্তু অর্থ কিসের হবে?
4 নম্বর। মাদি, মাদি। ইজা ও ভবিষ্যৎ হবে,
ভবিষ্যৎ হবে, কারণ যেহেতু ইজা আছে,
ইজার জন্য।
বুঝতে পেরেছেন? যেহেতু ইজা আছে ওই জন্য এটা কিসের অর্থ হবে?
ইয়েস, ভবিষ্যতের।
ভবিষ্যতের অর্থ হবে। তাহলে আজলামা মানে কি? অন্ধকার হওয়া। আলাইহিম কমু, কমা তো আপনারা জানেন এটা রুট লেটার হচ্ছে কফ ওয়াও মিম, কমা কমা কমু, তখন তারা কি হবে? দাঁড়িয়ে যাবে, দাঁড়িয়ে পড়বে। যখন কি হয়, চারিদিকে কি হয়? অন্ধকার হয়, তখন তারা কি করে? দাঁড়িয়ে যায়, দাঁড়িয়ে যায়।
দাঁড়িয়ে পড়ে।
এখানে দেখেন একটা জিনিস, আজলামা যখন কি হবে? অন্ধকার হয়। এখন হয় এটা কিন্তু অতীতকাল না, হয় মানে কি? এটা হ্যাবিচুয়েটেড, মানে মানে বলতে পারেন বিদ্যুৎ চমকানো, তারপরে বিদ্যুৎ চমকানোর আগে চারিদিকে অন্ধকার হওয়া, এটা কিন্তু স্বাভাবিক প্রক্রিয়া। অর্থাৎ বৃষ্টি বাদলা ঝড় বাদলা হলে কিন্তু এটা হয়েই থাকে। ওই জন্য এখানে কিন্তু বলছে না যে ওইদা আজলামা যখন অন্ধকার হবে, তা কিন্তু বলছে না। আবার এটাও বলছে না যে অন্ধকার হয়েছিল, কারণ ইজার পরে তো অতীতকালীন ক্রিয়া আসলে কিসের অর্থ হয়? ভবিষ্যতের অর্থ হয়। কিন্তু আমরা জানি যে মুদারের অর্থ তিন ধরনের হয়। কয় ধরনের হয়?
তিন ধরনের।
মাদি আসলে মুদারের অর্থ হবে, তাহলে মুদারের অর্থ তিন ধরনের হতে পারে। একটা হচ্ছে কন্টিনিউয়াস হতে পারে, একটা ফিউচার হতে পারে, আরেকটা কি যেটা অভ্যাস, Universe মানে হ্যাবিচুয়াল ফ্যাক্ট যেটা, হ্যাবিচুয়াল ফ্যাক্ট যেটা, ওইটা হতে পারে যে রেগুলার যেটা হয়।
Present indefinite tense.
কামু, তখন তারা কি করে? দাঁড়িয়ে যায়, এটাই বাস্তবতা। ওয়ালাউ শাহ আল্লাহু, লাউ এটা কি হরফে শর্ত, শাহ আল্লাহু, শাহটা ফেল, আল্লাহ ফাইল। তাহলে এখানে শাহ, শাহটা কোন কোন প্যাটার্ন?
শায়া দত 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 প্যাটার্ন।
দত প্যাটার্ন। শা ইয়াশিউ, তাই না?
দত প্যাটার্ন।
শাহ ইয়াশাউ, ফা প্যাটার্ন, ফা প্যাটার্ন।
ইয়াশাউ।
ও ফা প্যাটার্ন, ফা প্যাটার্ন। শা আনে বড়।
লাউ শাহ আল্লাহু, হ্যাঁ, আবার ডট প্যাটার্ন থেকেও ব্যবহার হয়, তখন মাসি উন হয়, ফাইল কি হয় তখন?
মাসি উন।
আচ্ছা, তারপরে আমরা কোথায় গেলাম? মাফুল থেকে মাসিউন হয়। তো লাউ শাহ আল্লাহু, আল্লাহ যদি চান, লা জাহাবা, লা মানে এখানে কিন্তু অবশ্যই অর্থ হবে, লাম তাকিদ, জাহাবা নিয়ে যান, বিসামইহিম তাদের শ্রবণ শক্তি, ওয়া আবসারিহিম তাদের দৃষ্টিশক্তি। তাহলে এখানে সামিইহিম এটাও কিন্তু নাউন, সিন প্যাটার্ন থেকেও ব্যবহার হয়, সামিআ ইয়াসমাউ। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কদির। আচ্ছা, তাহলে নিশ্চয় আল্লাহ তাআলা সর্ববিষয়ে ক্ষমতাবান। এখানে ইসমে ইন্না কোনটা?
আল্লাহ।
আল্লাহ শব্দটা ইসমে ইন্না। আচ্ছা, এরপর আমরা চলে যাচ্ছি। তাহলে এখানে অর্থ কি হলো? তাহলে অর্থটা আমরা কি বললাম একসাথে? যে যখন বিদ্যুৎ চমকানোর উপক্রম হয় তখন কি হয়? বিদ্যুৎ চমক তাদের কি হয়? দৃষ্টিশক্তি কেড়ে নেওয়ার উপক্রম হয়। হ্যাঁ, তখন যখন তা তাদের জন্য আলো দেয় তখন তারা কি হয়? আবার হাঁটতে থাকে। আর যখন তাদের আবার অন্ধকার হয় তখন তারা দাঁড়িয়ে যায়। এবং আল্লাহ যদি চান তাহলে তাদের শ্রবণ শক্তি, দৃষ্টিশক্তি নিয়ে নিবেন, আল্লাহ যদি চান। নিশ্চয় আল্লাহ তাআলা সর্বশক্তিমান সর্ববিষয়ে। ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ইয়া আইয়ুহাল্লাযীনা, ইয়াটা কি? হরফে নিদা। আর মুনাদা কোনটা? মুনাদা কি? হরফে নিদা দিয়ে যাকে আহ্বান জানানো হয় সেটাই কি?
না।
নাস।
নাসু।
আইয়ুহা নাসু।
নাস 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 নাস।
নাসু, সেটা হলো মুনাদা। সেটা হলো কি?
নাদা।
মুনাদা।
মুনাদা।
আচ্ছা, তাহলে ইয়া আইয়ুহান নাসু, হে মানবেরা, উবুদু, তোমরা কি করবে? তোমরা ইবাদত করো। কার ইবাদত করবে? রব্বাকুম, তোমাদের রবের। কোন রবের? আল্লাজি, যিনি কি করেছেন তোমাদেরকে, খলাকাকুম, তোমাদেরকে সৃষ্টি করেছেন। আর ওয়াল্লাযীনা, এবং যারা মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্বেও যারা ছিল। অর্থাৎ আল্লাহর তোমাদের রবের পরিচয় হলো তিনি তোমাদেরকেও সৃষ্টি করেছেন এবং তোমাদের পূর্বে যারা ছিল তাদেরকেও তিনি সৃষ্টি করেছেন। সেই আল্লাহকে তোমরা কি করো? সেই রবকে তোমরা ভয় করো। কেন ভয় করবে? যাতে তোমরা লাআল্লাকুম তাত্তাকুন, তাকওয়া অবলম্বন করতে পারো বা ক্ষুধা ভীতি অর্জন করতে পারো বা তাকওয়ার অধিকারী হতে পারো বা তাকওয়ার অধিকারী হও। এই জন্য তোমরা আল্লাহকে ভয় করো। তাহলে ইয়া আইয়ুহা, আমরা আগেও বলেছি যে মুনাদাটা যখন ডেফিনিট হয়, মুনাদাটা যখন ডেফিনিট হয় বা মারেফা হয়, তখন ইয়ার সাথে আইয়ুহা কি করতে হয়?
যুক্ত করতে হয়,
আইয়ুহা আনতে হয়। বুঝতে পেরেছেন?
আনতে হয়।
আর এই জন্য আমরা আইয়ুহা এখানে আনা হয়েছে। ইয়া আইয়ুহান নাসু, নাস শব্দটা কি? ডেফিনিট। উবুদু, মানুষের নাম নাস কেন?
ইবাদত করো। ইবাদত করো।
না না, বলতেছি মানুষের নাম কেন নাস?
ও আচ্ছা, মানুষ ভুলে যায় দে।
মানুষ ভুলে যায় তাই।
ভুলে যায় তারপর।
হ্যাঁ, মানুষের নাম এই জন্য নাস যে মানুষ খুব দ্রুত সময়ের মধ্যে ভুলে যায়, খুব তাড়াতাড়ি ভুলে যায়। আবার আরেকটা কারণ হচ্ছে নাস শব্দের অর্থ হচ্ছে পোষ মানানো। নাস শব্দের অর্থ কি? পোষ মানানো।
পোষ মানানো।
মানুষ খুব তাড়াতাড়ি পোষ মানিয়ে যায়, ঠিক না? এই জন্য মানুষের নাম নাস।
না।
আচ্ছা, উবুদু, আবাদা ইয়াবুদু, নুন প্যাটার্ন। আবাদা ইয়াবুদু, উবুদ, লা তাবুদ, আবিদুন, মাবুদুন, তারপরে কি? ইবাদাতুন। তাহলে উবুদু আমর বহুবচন, রব্বাকুম তোমাদের রব, রব বা মুদাফ, কুমটা কি?
ইবাদত।
মুদাফ ইলাইহি।
মুদাফ ইলাইহি।
আল্লাযী যিনি, ইসমে মাউসুল, খলাকা ফেল, হুয়া ফাইল, কুম মাফুলে বিহি, ওয়াও হরফে আত, আল্লাযীনা ইসমে মাউসুল, আল্লাযীনা যারা, মিন হরফে জার, কবলি মুদাফ, কুম মুদাফ ইলাইহি। তাহলে কি হলো? তোমাদের পূর্বে, মিন ক্বাবলিকুম মুদাফ মুদাফ ইলাইহি মিলে হরফে জারের মাজরুর। তাহলে কি হলো যে মিন ক্বাবলিকুম তোমরা না শুধু, তোমাদের পূর্বেও যারা ছিল তাদেরকেও তিনি কি করেছেন? সৃষ্টি করেছেন। এই জন্য তুমি কি করো, তোমরা তোমাদের রবের ইবাদত করো। আর এই ইবাদত কেন করবে? লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা কি হতে পারো,
আল্লাহ
পাপ থেকে বাঁচতে পারো, তোমরা মুত্তাকি হতে পারো, তোমরা মুত্তাকি হতে পারো।
মুত্তাকি হতে পারে, হতে পারে, মুত্তাকি।
তাত্তাকুন এটা কয় নাম্বার ফর্ম?
এটা 8 থেকে আসতো ওস্তাদ জি।
হ্যাঁ, একটা জিনিস মনে রাখবেন, 8 নাম্বার ফর্মের একটা বৈশিষ্ট্য আছে, ফা কালেমা যদি ওয়াও হয় তাহলে ওয়াওটা তা হয়ে যায়, বুঝতে পেরেছেন?
ও 8। ও তা হয়ে যাবে।
জি ওস্তাদ।
আসলে ছিল কি ইউ তাকা, কি ছিল? ইউ তাকা, মানে মাদির রূপ, মাদির রূপটা ছিল ইউ তাকা, সেখানে ইয়াও তাকা। হ্যাঁ, তো ওয়াওটা তা হয়ে গেছে। আর তা একই অক্ষর পাশাপাশি ডবল থাকলে কি হয়? প্রথমটা যদি সাকিন হয়, দ্বিতীয়টা হরকত হয়, তাহলে একটার সাথে আরেকটাকে ইদগাম করতে
ঈদগম হয়ে গেছে, ঈদগম করে।
الذي جعل لكم الأرض فراشا والسماء بناء وأنزل من السماء ماء فأخرج به من الثمرات رزقا لكم فلا تجعلوا لله أندادا وأنتم تعلمون. الذي যিনি, জাআলা লাকুম, জাআলা বিভিন্ন অর্থ হয়, জাআলা মানে তৈরি করা, জাআলা মানে বানানো, জাআলা মানে করা, অনেক অর্থ হয়। যিনি করেছেন লাকুম তোমাদের জন্য, আল আরদ জমিনকে, পৃথিবীকে, ফিরাশান বিছানা, ওয়াসসামাআ এবং আসমানকে বানিয়েছেন, বিনাআ মানে কি ছাদ স্বরূপ। অর্থাৎ আল্লাহর ক্ষমতার কথা এখানে বলা হচ্ছে যে যিনি তোমাদের জন্য জমিনকে বানিয়েছেন ফিরাশা বিছানা, এবং আসমানকে বা আকাশকে বানিয়েছেন ছাদ।
বুঝে নেই। হ্যাঁ।
ওয়ানজালা এবং তিনি বর্ষণ করেছেন, মিন থেকে, আস-সামাই আসমান থেকে, মাআন পানি।
ফাআখরাজা অতঃপর, আখরাজা বের করেছেন, বিহি উহার দ্বারা, পানির দ্বারা, মিনাস সামারাতি হ্যাঁ ফলমূল, নানা ধরনের ফলমূল। এখানে বহুবচন ব্যবহার করা হয়েছে, এই জন্য এখানে নানা ধরনের ফলমূল আল্লাহ তাআলা বের করেছেন। কিভাবে? আল্লাহ তাআলা পানি দিয়েছেন, সেই পানি দেওয়ার কারণেই মানুষ কি করেছে? ফসল ফলিয়েছে। কি হিসেবে দিয়েছেন? ফাখরাজা মিনাস সামারাতি রিজকাল লাকুম, রিজিক হিসাবে। তাহলে আল্লাহ তাআলা আসমান থেকে পানি বর্ষণ করেছেন এবং তা থেকে বের করেছেন নানা ধরনের ফলমূল, কি হিসেবে? রিজিক হিসাবে। তাহলে আমরা এভাবেও বলতে পারি যে আল্লাহ তাআলা আসমান থেকে পানি বর্ষণ করেছেন এবং তা থেকে রিজিক হিসাবে নানা ধরনের ফলমূল কি করেছেন? বের করেছেন বা উৎপাদন করেছেন।
তোমাদের জন্য বের করে।
কি বলা যায় এটা?
বলা যায়।
উৎপাদন করেছেন বলা যায়। ফালা তাজআলু লিল্লাহি আনদাদা ওয়া আনতুম তা'লামুন। অতএব না, ফা মানে অতএব, লা মানে না, তাজআলু, জাআলা মানে কি বানিয়ে নিও না, দাঁড় করিও না, লিল্লাহি আল্লাহর সাথে। এখানে কিন্তু লিল্লাহি আল্লাহর জন্য যদিও, কিন্তু এখানে কি অর্থ হবে? আল্লাহর সাথে।
আল্লাহর সাথে।
আন্দাদা মানে মানে কি সমতুল্য। আন্দাদা মানে কি সমতুল্য।
সমতুল্য।
আসলে শব্দটা নিদ্দুন এর বহুবচন, যার অর্থ হলো সমকক্ষ বা সমতুলন, তাই তো নাকি এখানে লেখা আছে নাকি? আন্দাদান, নাদ্দুন, নাদ্দুন, নিদ্দুন, নাদ্দুন, কোন জায়গায় নাদ্দুন, এই যে নিদ্দুনও আছে, এই যে হ্যাঁ হ্যাঁ, নিদ্দুন, নিদ্দুন, হ্যাঁ।
নিদ্দুন আছে ওস্তাদ।
তাই নিদ্দুন থেকে আন্দাদা, এটা বহুবচন, আন্দাদা শব্দটা বহুবচন। নাদ্দা, নাদ্দা এটা হচ্ছে ভার্ব, এর অর্থ হচ্ছে পালিয়ে যাওয়া। নাদাদা মূলত কি ছিল এটা? নাদাদা ছিল, কিন্তু ওই যে একই অক্ষর পাশাপাশি দুইটা যদি একই অক্ষর হরকত বিশিষ্ট হয়, না দা দা, পাশাপাশি যদি দুইটা অক্ষরে হরকত হয় তাহলে প্রথমটাকে সুকুন করতে হয়, আর একই অক্ষর পাশাপাশি প্রথমটা সুকুন দ্বিতীয়টা হরকত হলে একটার সাথে আরেকটাকে ইদগাম করে দিতে হয়। তাহলে কি হয়ে গেল? নাদ্দা হয়ে গেল। তাহলে ফালা তাজআলু লিল্লাহি আন্দাদাও, তোমরা কি করো না, ফালা তাজআলু বানিয়ে নিও না, বা তোমরা কাউকে কি করো না, দাঁড় করিও না,
সমকক্ষ।
আল্লাহর সমতুল্য করবে।
লিল্লাহি আল্লাহর সাথে, আন্দাদান তার সমতুল্য, ওয়া আনতুম তা'লামুন অথচ তোমরা তো জানো যে আল্লাহ তাআলার সমতুল্য আর কেউ নাই।
নয়।
তাহলে এখানে আবার একটু বলি, আল্লাযী যিনি, জাআলা কি করেছেন, বানিয়ে দিয়েছেন, বানিয়েছেন, তৈরি করেছেন, লাকুম তোমাদের জন্য, আল আরদ জমিন, কি যেন এ করতেছে, লেখালেখি করতেছে,
বানিয়েছেন, জমিন,
বাচ্চা
এটা একটু মুছে দেই নাহলে আবার অসুবিধা। তাহলে লাকুমুল আরদা ফিরাশান বিছানা আর শয্যা, আস-সামাআ বিনাআ এবং আকাশকে বানিয়েছেন কি ছাদ।
ছাদ,
ওয়ানজালা এবং তিনি কি করেছেন, বর্ষণ করেছেন। আনজালা মানে নাজিল করা বা বর্ষণ করা, আর নাজালা মানে কি?
বর্ষণ করা,
নামানো,
নেমে আসা,
নাজালা মানে নেমে আসা, নাজিল হওয়া।
নাজিল হওয়া,
আর নাজালা ইউনাজিলু মানে কি?
নামানো,
নামিয়ে দেয়া।
ধীরে ধীরে নামানো,
নাজালা মানেও নাজিল হওয়া, কিন্তু অল্প অল্প করে,
আর ধীরে ধীরে নামানো।
আস্তে আস্তে
বুঝতে পেরেছেন? ধীরে ধীরে। তাহলে এটা হচ্ছে নাজালা ইয়ানজিলু দত প্যাটার্ন, নাজালা ইউনাজিলু এটা হচ্ছে 2 নাম্বার ফর্মের বাবে তাফিল, আর আনজালা হচ্ছে বাবে ইফাল 4 নাম্বার ফর্ম।
4 নম্বর।
এক একটার কিন্তু এক এক রকম অর্থ। নাজালা মানে নেমে আসা বা নামা, নাজালা মানে অবতীর্ণ হওয়া, কিন্তু সেটা কি
ধীরে ধীরে বা ক্রমে ক্রমে,
ধীরে ধীরে,
পর্যায়ক্রমে, ধীরে ধীরে, অল্প অল্প করে। যেমন আমরা জানি কতা মানে কি? কতা মানে
কাটা,
কাটা, কর্তন।
কর্তা মানে কাটা, কিন্তু এটা সাধারণ কাটা। আর এটাকে যদি আপনি কত্তা বলেন, যেমন তাকত্তা কোরআনে আছে কিন্তু, তখন এর অর্থ হবে টুকরো টুকরো করা আর কি, বুঝেছেন?
নির্মম ভাবে টুকরো।
নির্মম ভাবে। ওটা হচ্ছে কত্তালা, কত্তালা। যেমন কতালা, কতালা শব্দের অর্থ কি?
ও
হত্যা করা, সাধারণ হত্যা। এক কোপ দিলাম, সে কি হয়ে গেল? মারা গেল।
মারা গেল।
কিন্তু আপনি যদি বলেন কত্তালা বলেন যদি, তাহলে হবে নির্মম ভাবে হত্যা করা। যেমন তাকে তার হাত পা সম্পূর্ণ শরীর টুকরো টুকরো করে ডিপ ফ্রিজের মধ্যে রেখে দেয়া,
নির্মমভাবে।
আল্লাহ,
বুঝতে পেরেছেন?
কুপিয়ে কুপিয়ে।
এটা হচ্ছে নির্মম ভাবে হত্যা করা। এটা কয় নাম্বার ফর্ম থেকে আসলে হবে? 2 নাম্বার,
দুই থেকে।
বুঝতে পেরেছেন? তাহলে ওয়ানজালা এটা হচ্ছে কি?
জি স্যার।
বর্ষণ করা। হ্যাঁ, ওই যে ইংরেজিতে ওটাকে কি বলে যেন আপা? পজিটিভ।
জি উস্তাদ।
পজিটিভ ভার্ব এটা। ওয়ানজালা মিনাস সামাই, এবং তিনি বর্ষণ করেন আসমান থেকে মা আন পানি। ফাআখরাজা বিহি, অতঃপর, ফা মানে কি এখানে? অতঃপর, আখরাজা মানে বের করা, কিন্তু যদি খরাজা হতো তাহলে অর্থ হলো বের হওয়া, বুঝেছেন?
জি উস্তাদ।
খরাজা মানে নিজে বের হওয়া, আর আখরাজা মানে বের করে দেয়া। তাহলে আখরাজা বিহি, আল্লাহ তাআলা বের করেন, বিহি মানে কি?
অন্যকে বের করা।
উহা দ্বারা, তা দ্বারা, মিনাস সামারাত, ফল, বিভিন্ন ধরনের ফলমূল, বুঝতে পেরেছেন?
তার দ্বারা। ফল।
নানাবিধ ফলমূল। কি হিসাবে দেন এগুলো? রিজকান, রিজিক হিসাবে।
জি।
এটা হচ্ছে হাল, অবস্থা। লাকুম ফালা তাজআলু, তোমরা কি করো না, সুতরাং তোমরা দাঁড় করিও না, লিল্লাহি, আল্লাহর সাথে, আন্দাদাও, সমতুল্য, সমকক্ষ, ওয়া আনতুম তা'লামুন, অথচ তোমরা তো জানো সবকিছু। কি জানো? যে আল্লাহ তোমাদেরকে পৃথিবীকে বিছানা বানিয়েছেন, আকাশকে ছাদ বানিয়েছেন, তিনি বৃষ্টি বর্ষণ করেছেন, তা থেকে ফল রিজিক হিসেবে ফলমূল কি করেছেন, উৎপাদন করেছেন।
উৎপন্ন করেছেন।
হ্যাঁ, আর এই জন্য তোমরা কি করবে না, তোমরা তার সমকক্ষ কাউকে দাঁড় করাবে না, কারণ তোমরা তো তার সম্পর্কে জানো। তাহলে এ পর্যন্তই থাক, কত বাজলো? এরপর আমাদের, আচ্ছা এখানে আমাদের কি যেন নাম, শামসুন্নাহার আপা আছে নাকি?